প্রিয় দর্শক, শুরুতেই আপনাকে একটি প্রশ্ন করতে চাই। কানাডার বিপক্ষে যুক্তরাষ্ট্রের খেলাটা যদি আপনি দেখে থাকেন তাহলে বিশ্ব ক্রিকেটের উন্নতির ছাপ আপনার চোখে পড়েছে স্পষ্ট। আপনি এখন বলতেই পারেন যে বাংলাদেশের থেকে কানাডা, যুক্তরাষ্ট্র এখন ব্যাপকভাবে এগিয়ে গেছে ক্রিকেটে। হ্যাঁ দর্শক, এটা অবিশ্বাস্য হলেও এটা এখন সত্যি। লক্ষ্যটা বিশাল। জবাবে ব্যাটিং করতে নেমে মাত্র 42 রানের মধ্যেই যুক্তরাষ্ট্র হারিয়ে ফেলে 2 উইকেট। ফিরে যান তাদের অধিনায়ক 16 বলে 16 রান করে। আর এরপরেই মূলত বদলে যায় দৃশ্যপট। আন্দ্রিস গাউস এবং আরন জন্স এই দুই ব্যাটার মিলে কি খেলাটাই না দেখালেন। 9 ওভারে 69 রান ছিল যুক্তরাষ্ট্রের, প্রয়োজন 195 রান, বিশাল। কিন্তু আপনি যদি দেখেন 13 ওভারেই সেই দৃশ্যপট পাল্টে যায়। 126 13 ওভারেই, তখন 42 বলের প্রয়োজন ছিল মাত্র 69 রান। 50 তুলে নিয়েছেন আরন জন্স। এরপর 50 তুলে নেন আন্দ্রিস গাউস। তাতে 13 ওভার 2 বলেই 137 এবং 13 ওভার 5 বলেই অবিশ্বাস্যভাবে তাদের স্কোরবোর্ডে রান 155। কারণ 14তম ওভারটাতে 29 রান নিয়ে আসে এই দুই ব্যাটার। তাদের শেষ 37 বলে প্রয়োজন ছিল 40 এবং এরপর 36 বলে 36 এবং শেষ পর্যন্ত আন্দ্রিস গাউস ফিরলেন 65 রানে। 173 রানে 3 উইকেট হারায় আমেরিকা। তবে ততক্ষণে জয়ের বন্দরে পৌঁছে গেছে তারা। 46 বলে 65 করে ফিরে যান এই ব্যাটার। আর এরপর শেষ পর্যন্ত দলকে জিতিয়েই মাঠ ছেড়েছেন আরন জোন্স। 40 বলে খেলেন চোখ ধাঁধানো 94 রানের ইনিংস। এই ব্যাটার একেবারে যুক্তরাষ্ট্রকে উদ্বোধনী ম্যাচেই জিতিয়ে মাঠ ছেড়েছেন। তাতে 17 ওভারের মধ্যেই শেষ করে দেয় তারা খেলা। উল্লেখ্য এর আগে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 194 রানের বিশাল লক্ষ্য দাঁড় করায় কানাডা। দলের হয়ে সর্বোচ্চ ইনিংস খেলেন 44 বলে 61 নবীনদ ধালিওয়াল এবং দ্বিতীয় সর্বোচ্চ 31 বলে 51 রান করেন নিকোলাস কিরডন। তবে যুক্তরাষ্ট্রের প্রশংসা আপনি করতেই পারেন, কারণ এখন যুক্তরাষ্ট্র যে বাংলাদেশের থেকেও শক্তিশালী ক্রিকেট দল হয়ে গেছে।